Hello friends, welcome back to my channel. তো সবাইকে নতুন আরও একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করবো যে যেখানেই আছো খুব খুব ভালো আছো। তো আমি ভীষণ ভালো আছি। আর যে কথাটা আমি তোমাদের দিয়েছিলাম যে আমাদের বিয়ের প্রত্যেকটা মোমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করব, প্রত্যেকটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব, তো চলে আসলাম আরও সুন্দর আরও একটা ভিডিও নিয়ে। আমি বাড়ি থেকে ইন্ট্রোটা দিতে পারিনি, একদম ভুলে গেছি। আর দেখো ফাইনালি আমরা এসে পৌঁছেছি। এটা কোথায় বলো তো? এটা হচ্ছে আমার দিদির বাড়ি। সেই দিদি যাকে তোমরা আশা করি এতদিনে চিনে গেছো। হ্যাঁ, দিদি জামাইবাবুর বাড়িতেই আমরা চলে এসেছি আজকে আমাদের দুজনের একসাথে আইবুড়ো ভাত খেতে। এর আগে তোমরা দেখেছো তিন জায়গা আইবুড়ো ভাত খেয়েছি, তাও আমি একা। এবার কিন্তু একা না, এবার সঙ্গে করে নিয়ে চলে এসেছি আমার উর্বি হাজবেন্ডকে। আর আমরা দুজনে একই সাথে আজকে দিদির বাড়িতে এই যে চলে এসেছি আইবুড়ো ভাত খেতে। দেখতেই পাচ্ছ আমার দিদি কত রকমের রান্না করেছে, সারা দুপুর ধরে রান্না করেছে। ও হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলতে তো আমি ভুলেই গেলাম, আমরা কিন্তু এসেছি রাত্রিবেলা, কারণ ওর আর জামাইবাবুর কাজের জন্য একদম সময় করে উঠতে পারিনি, কারণ দুপুরবেলার অনুষ্ঠানটা আমরা করতে পারিনি, যার জন্য এই রাত্রিবেলা। তো রাত্রিবেলা দেখতেই পাচ্ছ রাত হলে কি হবে, দিদি এত সুন্দর এত রকমের রান্না করেছে শুধুমাত্র আমাদের আইবুড়ো ভাত দেবে বলে। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে দিদি কিন্তু সব জোগাড় একাই করছে। দেখো এখানে থালা সাজাচ্ছে। আরও একটা কথা তোমাদেরকে বলে দিই যে আমার দিদি কিন্তু খুব ভালো রান্না করে, তার হাতের রান্না কিন্তু অনেক অনেক সুন্দর। আমি তো আগেই মানে ওর যখন বিয়ে হওয়ার আগে তখন আমি ওর হাতের রান্নাটাই বেশি খেতাম, আর আজকে যেসব রান্না করেছে না একদম ফার্স্ট ক্লাস। আমার দিদি খুব খুব ভালো রান্না করে। তো দেখো একা একা বেচারা সব কিছু সামলাচ্ছে। আমি বললাম যে আমি একটু হাতে হাতে ই করে দিই, ও বলছে না, ও নিজে করবে। তো যাই হোক ও করছে ওর মতন, তো আমি এদিকে ক্যামেরা করছি, না হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করে বলো। তো দেখো কি সুন্দরভাবে থালাটা সাজিয়ে নিল, এবার সেকেন্ড থালা সাজাবে। এখানে একটা কথা কিন্তু বলতেই হয়, আমরা বাঙালিদের মতে যারা বিয়ে করি আর আমাদের এই আইবুড়ো ভাত থেকে কিন্তু আমাদের বিয়ের নিয়মটা চালু হয়ে যায়, মানে এখান থেকেই স্টার্ট হয়ে যায়। আর এই নিয়ম পালা সত্যি খুবই ভালো লাগে। আমাদের বাঙালি মতে এইসব নিয়ম করতে দেখেছি কিন্তু অন্যজনকে, আর যখন এই নিয়ম পালা আমরা নিজেরা পালন করছি সত্যি একটা আলাদা একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। ভীষণ ভালো লাগছে আমার এবং ওর দুজনের ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমরা আমাদের প্রত্যেকটা মোমেন্ট খুব খুব এনজয় করছি।
আর হ্যাঁ, অবশ্যই তোমাদেরকে একটা কথা আমি জানাতে চাই যে তোমরা আমাদেরকে, আমাদের দুজনকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে অনেক অনেক thank you. এইভাবে আমার পাশে থাকো, আমার সাথে থাকো। জীবনে নতুন চলার পথ শুরু করেছি আমরা দুজনে একসাথে, তাই আমাদের জীবনের প্রত্যেকটা মোমেন্ট তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। তো যারা যারা এত এত ভালোবাসা দিয়েছো, আশীর্বাদ করেছো, সত্যি আমি খুবই খুশি।
এত।
আর আমি এটা বলতে চাই যে তোমরা সব সময় আমার পাশে এইভাবেই থেকো, আমাকে সাপোর্ট করে যেও। আমি যতটা পারবো আমার জীবনের প্রত্যেকটা মোমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এবার দেখো বলতে বলতে দিদি কিন্তু আরও একটা থালা সাজাচ্ছে, দেখতে পাচ্ছ ভাতগুলো একটা বাটির মধ্যে ভালো করে দিয়ে সেটাকে তারপর উল্টে রাখবে যাতে ভাতের শেপটা ভালো আসে। আর এই যে দেখো, আশা করছি তোমরা সকলেই জানো কিভাবে করতে হয়। তো দেখো এরকম মতন কি সুন্দরভাবে ভাতের শেপটা আসবে। আর দেখতে সত্যি ডেকোরেশন সত্যি আমার দিদির থেকে শেখা উচিত, খুব সুন্দরভাবে রান্না করেছে, খুব সুন্দরভাবে আমাদের পরিবেশন করেছে, সবটা সবটা খুব খুব ভালো হয়েছে আমার আর ওর ভীষণ ভালো লেগেছে। আর দিদির রান্না সেটা তো আলাদা করে বলার কথাই না, বারবারই আমি বলছি খুবই সুন্দর হয়েছে। আর হ্যাঁ, দিদি কি কি রান্না করেছে আজকে আমাদের আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য, দিদি কি কি রান্না করেছে একটু পরেই আমি ডিটেলে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো দিদির পরিবেশন কমপ্লিট, সাজানো কমপ্লিট। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভাত, লেবু, লঙ্কা, চারিদিকে পাঁচ রকমের ভাজা, পাঁপড়, স্যালাড, এইদিকে মাছ আছে, চাটনি আছে, ডাল আছে, আর মাটন আছে, মিষ্টি আছে, আর কি কি আছে জানো, আর কি আছে, মাছ, মাছ তো বললাম, এদিকে মাংস, এদিকে ভাজা। তো দেখো এত সুন্দর। আর এই যে সেই মাটনটা দারুণ দারুণ হয়েছে। আর দেখো মোটামুটি এই যে সাজানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কতটা ভালো লাগছে না দেখতে। তো এবার দেখো ওর কয়েকটা সিঙ্গেল ফটো তোলা হবে, দেন তারপর আমাদের দুজনের ফটো হবে, তারপর খাওয়া দাওয়া হবে। এই যে সেই মেনুগুলো আরও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লোজ হবে। একটা কথা কি জানো, জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু অতীত হয়ে যায়, থেকে যায় শুধুমাত্র এই স্মৃতিগুলো। আর আমি চাই এই স্মৃতিগুলো আজীবন আমার চ্যানেলে এইভাবেই থাকুক। আর দেখতে পাচ্ছ আমার বরমশাই কিন্তু পোজ দিচ্ছে, এই যে দেখো।
তো দেখো ফাইনালি আমরা দুজনে এবার কিন্তু বসেই পড়লাম। এবার কিছুটা ফটো হবে, কিছুটা ভিডিও হবে। ও হ্যাঁ, আরেকটা কথা তো তোমাদের বলতেই ভুলে গেছি, আমার কিন্তু দিদির বাড়িতে এই নিয়ে চারবার আইবুড়ো ভাত খাচ্ছি। ও কিন্তু ভাত খেয়েছে, কিন্তু অন্য অন্য জায়গা থেকে। ওর রিলেটিভেরা ওকে খাইয়েছে আইবুড়ো ভাত, আর আমিও কিন্তু আলাদা আলাদাভাবে আইবুড়ো ভাত খেয়েছি, যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই হচ্ছে আমাদের একটা ফটো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের দুজনকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে thank you.